শিক্ষক নিয়োগের নামে চরম প্রহসন স্কুল সার্ভিস কমিশনের। টোটাল রিটেন পরীক্ষায় ফুল নাম্বার পেয়েও তাদের ভেরিফিকেশন প্রসেসে কল করলো না স্কুল সার্ভিস কমিশন। বেকারদের নিয়ে চাকরিতে ছিনিমিনি খেলল স্কুল সার্ভিস কমিশন। একজন ফ্রেশারও কেউ চাকরি পাবেন না। বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। কী কী আপডেট রয়েছে চলুন আমরা দেখে নিই। ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশন তারা ইন্টারভিউয়ের জন্য ভেরিফিকেশন লিস্ট প্রকাশ করলো। ইন্টারভিউয়ের আগে এই ভেরিফিকেশন করিয়ে তারা কারা কারা ইন্টারভিউতে যাবে তারা লিস্ট প্রকাশ করে দিল স্কুল সার্ভিস কমিশন। কিন্তু এই রেজাল্ট নিয়ে ফ্রেশারদের সঙ্গে চরম প্রহসন করলো স্কুল সার্ভিস কমিশন। ম্যাক্সিমাম সাবজেক্টগুলোতে একটি ফ্রেশার ক্যান্ডিডেটও তারা চাকরি পাবেন কিনা সে বিষয়ে সন্দেহ তৈরি হলো। টোটাল রিটেন পরীক্ষা হয়েছিল 60-এর মধ্যে। বিভিন্ন ফ্রেশার ক্যান্ডিডেটরা তারা 60-এর মধ্যে 60 পেয়েও কেউই তারা ইন্টারভিউতে কল পেলেন না। কেন কল পেলেন না, কিভাবে কল পেলেন না, চলুন আমরা বিস্তারিত দেখে নেব। SSC রেজাল্ট নিয়ে যদি আমরা একটু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করি তাহলে আমরা দেখতে পাবো SSC যে রেজাল্ট প্রকাশ করেছে 11-12 স্তরের জন্য যে ভেরিফিকেশনের list, result for verification, documents ভেরিফিকেশনের জন্য যে রেজাল্ট দিয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে রেজাল্টের ডিটেলস, এখানে তার ক্যান্ডিডেটের ডিটেলস রয়েছে। এখানে আমরা ইংলিশ পিজি সাবজেক্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বেঙ্গলি মিডিয়ামের জেনারেল ক্যাটাগরির জন্য ফিমেল ভ্যাকেন্সির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে কি রেজাল্ট এসছে। এখান থেকে একজন ক্যান্ডিডেট তিনি পেয়েছেন 60 নাম্বার। দেখুন OMR এর যে মার্কস রয়েছে তার, অর্থাৎ রিটেন পরীক্ষা তিনি কত পেয়েছেন, 60 নাম্বারের পরীক্ষা হয়েছিল, 60-এর মধ্যে তিনি 60 পেয়েছেন। এডুকেশন কোয়ালিফিকেশান 10-এর মধ্যে ছিল, সেই 10-এর মধ্যে তিনি 10 পেয়েছেন, অর্থাৎ 70-এর মধ্যে 70 নম্বর তিনি পেয়েছেন। তিনি একজন ফ্রেশার ক্যান্ডিডেট, সুতরাং তার এক্সপিরিয়েন্সের মার্কস তার থাকার কথা নয়, সেক্ষেত্রে তিনি 0 রয়েছে তার মার্কস। তার টোটাল মার্কস গিয়ে দাঁড়ালো 60 + 10 সমান 70। কিন্তু কাট অফ মার্কস গিয়ে দাঁড়াচ্ছে কোথায় গিয়ে 76, অর্থাৎ তিনি ভেরিফিকেশন প্রসেসে কল পেলেন না, অর্থাৎ তিনি ইন্টারভিউ দিতে পারবেন না, অর্থাৎ তিনি চাকরি থেকে ছিটকে গেলেন এখানেই। এখন একজন ক্যান্ডিডেট তিনি 60-এর মধ্যে 60, 10-এর মধ্যে 10, ফুল নাম্বার, টোটালটাতে ফুল নাম্বার পেয়েও তিনি ইন্টারভিউ ফেস করতে পারছেন না, ভেরিফিকেশন প্রসেস ফেস করতে পারছেন না। স্ট্যাটাসে রয়েছে not call for verification, verification প্রসেসে তিনি যেতে পারলেন না। কেন যেতে পারলেন না তার কারণ খুব স্পষ্ট, এক্সপিরিয়েন্সের মার্কস। শিক্ষক শিক্ষিকাদের জন্য 10 নম্বরের টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা হয়েছে এই পজিশনটিতে। এই যে কাট অফটা আমরা দেখতে পাচ্ছি 76, একজন ইন সার্ভিস টিচার তিনি পেয়েছেন। তিনি 76 কিভাবে পাচ্ছেন? এই যে 10 নম্বর এবং এক টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর, এই দুটি মার্কস তাকে নতুনভাবে রিটেন পরীক্ষার সঙ্গে অ্যাড করা হয়েছে, অর্থাৎ 20 নম্বর। তাহলে লাস্ট যিনি রয়েছেন যে ইন সার্ভিস টিচার, তিনি কত নম্বর পেয়েছেন রিটেন পরীক্ষাতে? 76 থেকে এই 20 নাম্বার বাদ দিলে 56 নাম্বার পাচ্ছেন 60-এর মধ্যে। কিন্তু একজন ফ্রেশার ক্যান্ডিডেট তিনি তার থেকেও বেশি নাম্বার পাচ্ছেন, অর্থাৎ 60 নাম্বার পাচ্ছেন। কিন্তু একজন ইন সার্ভিস টিচার তিনি 56 পাচ্ছেন, অথচ সেই ফ্রেশার ক্যান্ডিডেট তিনি ইন্টারভিউয়ে কল পাচ্ছেন না। অথচ তার থেকে কম নাম্বার পাওয়া একজন ক্যান্ডিডেট, একজন টিচার, তিনি কম নাম্বার পেয়েও ইন্টারভিউ ফেস করছেন। ফলে এখানে ফ্রেশারদের সঙ্গে চরম প্রহসন করলো স্কুল সার্ভিস কমিশন, মেধার চরমতম বিসর্জন দিল স্কুল সার্ভিস কমিশন। আরেকটি এক্সাম্পল যদি আমরা দেখি, ইংলিশ পিজি সাবজেক্টের ক্ষেত্রে ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে বেঙ্গলি মিডিয়ামের আমরা যদি দেখি, একজন ক্যান্ডিডেট তিনি OMR এর উপর ভিত্তি করে তিনি পেয়েছেন 60 নাম্বার, অর্থাৎ ফুল নাম্বার পেয়েছেন। এডুকেশন কোয়ালিফিকেশনে তার 2 নাম্বার কম রয়েছে, তিনি 8 নাম্বার পেয়েছেন, 68 পেয়েছেন এবং টিচিং এক্সপিরিয়েন্সে তার কোনো নাম্বার নেই, তিনি 68 পেয়েছেন, কিন্তু তার কাট অফ গিয়ে দাঁড়াচ্ছে ওবিসি বি ক্যাটাগরিতে টোটাল 74 নাম্বার হচ্ছে কাট অফ। তো এখানে ইন সার্ভিস টিচার তিনি কত পাচ্ছেন? তিনি পেয়েছেন 54 নাম্বার, যা একজন ফ্রেশারের থেকে আরও 6 নাম্বার কম। একজন ফ্রেশার তিনি পেয়েছেন 60, একজন ইন সার্ভিস তিনি এই 74 থেকে 20 নাম্বার বাদ দিলে 54 নাম্বার গিয়ে দাঁড়াচ্ছে। সেই ইন সার্ভিস 54 নাম্বার পেয়েও তিনি কিন্তু ইন্টারভিউ ফেস করছেন, কিন্তু এই ক্যান্ডিডেট তিনি 60-এর মধ্যে 60 পেয়েও not call for verification status দিয়েছে, অর্থাৎ তিনি ইন্টারভিউ প্রসেস যেতে পারবেন না, চাকরি পাচ্ছেন না। আরেকটি এক্সাম্পল হিসেবে আমরা যদি দেখি, এখানটায় ইংলিশ পিজি সাবজেক্টের ক্ষেত্রে বেঙ্গলি মিডিয়াম এসসি ক্যাটাগরির ক্ষেত্রে কি স্ট্যাটাস দেখা যাচ্ছে? এসসি ক্যাটাগরিতে একজন ফ্রেশার ক্যান্ডিডেট তিনি টোটাল রিটেন পরীক্ষায় 60-এর মধ্যে পেয়েছেন 57 নম্বর, এডুকেশন কোয়ালিফিকেশনে 10-এ 10 পাচ্ছেন, টিচিং এক্সপিরিয়েন্স তার নেই, 10 নম্বরে 0 পাচ্ছেন এবং তিনি টোটাল মার্কস পেয়েছেন 67 নম্বর, কিন্তু তার কাট অফ গিয়ে দাঁড়াচ্ছে 73 নম্বর। তার ফলে একজন ইন সার্ভিস টিচার তিনি 60-এর মধ্যে 53 পাচ্ছেন, কিন্তু একজন ফ্রেশার ক্যান্ডিডেট তিনি 60-এর মধ্যে 57 পাচ্ছেন, অথচ তিনি not call for verification, অর্থাৎ তাকে ভেরিফিকেশন প্রসেসেই অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হলো না। মেধার চরম বিসর্জন দিল স্কুল সার্ভিস কমিশন, ফ্রেশারদের সঙ্গে চরম বিড়ম্বনায় ফেললো, চরম প্রহসন করলো এসএসসি। ইংলিশ পিজি সাবজেক্টে 11-12-এর ক্ষেত্রে জেনারেল ক্যাটাগরি যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাবো মেল ফিমেলের টোটাল কাট অফ গিয়ে দাঁড়াচ্ছে 77 নম্বর এবং ফিমেলে 76 নাম্বার। তো একজন ফ্রেশার ক্যান্ডিডেট হিসেবে তার কি 77 নম্বর পাওয়া সম্ভব? তিনি 60-এর মধ্যে 60 পাচ্ছেন এবং এডুকেশন কোয়ালিফিকেশনে 10 পাচ্ছেন, অর্থাৎ 60 এবং 10 এই দুটো নিয়ে 70 নম্বর পাবেন তিনি। তার থেকে তো তিনি বেশি নাম্বার পেতেই পারবেন না, কেননা তার টিচিং এক্সপিরিয়েন্স 10 নম্বর নেই। কিন্তু একজন ইন সার্ভিস তার 10 নম্বর নিয়ে তিনি 80-র মধ্যে কম্পিটিশন করে 77 পাচ্ছেন। ফলে একজন ফ্রেশার ক্যান্ডিডেট তিনি টোটাল ফুল নাম্বার পেয়েও তিনি ইন্টারভিউতে ফেস করতে পারছেন না। ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রেও 70-এর উপরে কাট অফ দেখা যাচ্ছে মেল ফিমেলেও, এক্ষেত্রে ফিমেলেও 60-70-এর উপরে কাট অফ লক্ষ্য করা যাচ্ছে। ফলে এখানেও কিন্তু একজন ফ্রেশারও তারা কিন্তু চাকরি পাচ্ছেন না। ওবিসি বি এর ক্ষেত্রেও এখানে 74 এবং এখানে 72। একজন ফ্রেশারকে চাকরি পেতে গেলে বা ইন্টারভিউ প্রসেসে ডাকতে গেলে তার মিনিমাম কাট অফ 70 হওয়াটা দরকার, কেননা রিটেনে 10 এবং ইন্টারভিউতে 10, এই দুটো মিলে 70 নম্বর পেলে তিনি ভেরিফিকেশন প্রসেসে কল পেতে পারেন। কিন্তু কাট অফ তার থেকেও হাই, তিনি কিভাবে পাবেন নাম্বার? তার তো ধরাছোঁয়ার বাইরে। এসসির ক্ষেত্রেও তাই 73 এবং 71 নাম্বার রয়েছে, 70-এর থেকেও উপরে হাই কাট অফ রয়েছে। ফলে ফ্রেশার ক্যান্ডিডেট তিনি এই কাট অফ কখনোই টাচ করতে পারবেন না। এটা একটা অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিংয়ে গিয়ে দাঁড়াচ্ছে। এসটিদের ক্ষেত্রেও কাট অফ গিয়ে দাঁড়াচ্ছে 68 এবং ফিমেলে 66। তার ফলে এই সাবজেক্টে কিন্তু কোনো ফ্রেশার ক্যান্ডিডেট তারা কেউই চাকরি পাবেন না। এখন প্রশ্ন হচ্ছে যে এত সংখ্যক ইন সার্ভিস টিচার তারা সবাই এত এত নাম্বার বা এত সংখ্যক ক্যান্ডিডেট কিভাবে এলো? 9-10-এ যে সমস্ত টিচাররা রয়েছেন তারা 11-12-এ এসে ভিড় করেছেন, অর্থাৎ 9-10-এর টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস 11-12-এর ক্ষেত্রেও প্রযোজ্য করা হয়েছে। অর্থাৎ 9-10-এ তিনি পড়িয়ে থাকলে 11-12-এও তিনি টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস পাচ্ছেন বা তাকে দেওয়া হচ্ছে। তার ফলে 9-10-এ যে সমস্ত শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে সে সমস্ত শিক্ষকরা 11-12-এ অপরচুনিটি পাচ্ছেন। তারা 11-12-এ টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে তারা 11-12-এর শিক্ষকতার জন্য অনেকটা এগিয়ে গেলেন এবং তাদের কিন্তু পোয়াবার হলো, অর্থাৎ তাদের চাকরি বাতিল হয়ে বরঞ্চ আরও লাভ হলো। কেন লাভ হলো? তার কারণ 9-10-এ তারা সার্ভিস করতেন, ফলে কম স্যালারি পেতেন তারা। তো সেক্ষেত্রে যখন এই চাকরি বাতিল হওয়ার পরে নতুন পরীক্ষার মধ্য দিয়ে যেভাবে রুলস তৈরি করা হয়েছে, যেভাবে ফ্রেশারদের সঙ্গে বঞ্চনা করা হয়েছে, ইন সার্ভিসদের জন্য 10 নম্বর টিচিং এক্সপিরিয়েন্সে প্রদান করা হলো, সেক্ষেত্রে 9-10-এর টিচাররা সব থেকে বেশি লাভবান হচ্ছেন। তার কারণ 9-10-এর টিচাররা এই 10 নম্বরের উপর ভর করে তারা 11-12-এর চাকরিটা খুব সহজেই পাকা করে নিয়েছেন এবং সেক্ষেত্রে ফ্রেশাররা তারা বঞ্চিত হচ্ছেন। 11-12-এর ম্যাক্সিমাম সাবজেক্টগুলোতেই 9-10-এর টিচাররা তারা গিয়ে দখল করে ফেলবেন। 11-12-এর টিচাররা তারা যারা ছিলেন তারা তো থাকবেনই, তার সঙ্গে 9-10-এর টিচাররাও তারা 11-12-এর ভ্যাকেন্সিগুলোকে ফুল করে ফেলবেন। ফলে সেখানে ফ্রেশারদের আর স্কোপ 1%ও থাকবে না। এবং আরেকটি জায়গায় গিয়ে ফ্রেশারদের সঙ্গে আরও ডিপ্রাইভ হবে, সেটা হচ্ছে ইন্টারভিউ প্রসেস এবং ডেমনস্ট্রেশন প্রসেস। কেননা SSC তারা চায় যে শুধুমাত্র ইনসার্ভিসদেরকেই তারা চাকরিতে রাখবে। তার ফলে তাদের ইনস্ট্রাকশন কিন্তু এমনই থাকবে, যারা ইন্টারভিউ বোর্ডে থাকবেন তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে যে ইনসার্ভিস যে তার বা যারা টিচিং এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তাদেরকে ফুল নাম্বারের কাছাকাছি দিতে হবে। অর্থাৎ 20 নাম্বার এখানে রয়েছে, ইন্টারভিউয়ের জন্য 10 এবং ডেমনস্ট্রেশনের জন্য 10। এই 20 নাম্বারের মধ্যে তাকে কিন্তু ম্যাক্সিমাম মার্কস প্রদান করা হবে। সেক্ষেত্রে 17, 18, 19 বা 20 এই চারটি নাম্বার, এই চারটি ডিজিটের মধ্যেই কিন্তু তাদেরকে মার্কস প্রদান করা হবে। কিন্তু একজন ফ্রেশার ক্যান্ডিডেট তাকে কিন্তু এমনভাবে মার্কস প্রদান করা হবে যাতে তিনি কনসিডারেশনের মধ্যে আসতে না পারেন। তাকে হয়তো 10-12-র মধ্যে রেখে দেওয়া হলো, অথচ টিচারদেরকে আরও ম্যাক্সিমাম মার্কস প্রদান করে তাদেরকে একদম চাকরিটা পাকা করে দেওয়া হলো। ফলে বিভিন্ন দিক থেকেই কিন্তু ইনসার্ভিসদের জন্য হাজারো রকম সুযোগ করে দেওয়া হলো। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও ঘোষণা করেছিলেন যে সমস্ত ধরনের প্ল্যান কিন্তু তারা করে রেখেছেন। সেক্ষেত্রে ABCDE plan করে রেখেছেন, অর্থাৎ নানান ধরনের প্ল্যান রয়েছে, একটা কাজ না হলে আরেকটাতে কাজ করবে। এইভাবে কিন্তু তারা কিন্তু স্ট্র্যাটেজি নিয়েছে ইনসার্ভিসদেরকে চাকরিতে ফিরিয়ে রাখার জন্য। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে ইনসার্ভিস যাদের চাকরি বাতিল হলো 2016 সালে, তারা চাকরি ফিরে পান, তাতে তাদের কারোরই আপত্তি থাকার কথা নয় বা কেউ আপত্তি করবে না। কিন্তু 9-10-এর টিচার যারা রয়েছেন তাদের টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস 11-12-এ প্রদান করার ক্ষেত্রে তারা 11-12-এ পৌঁছে যাচ্ছে, চাকরিটা তাদের পাকা করে নিতে পারছেন। ফলে সেখানেও ফ্রেশার ক্যান্ডিডেটরা তারা ডিপ্রাইভ হচ্ছেন। শুধু ইংলিশ সাবজেক্ট নয়, বিভিন্ন সাবজেক্টগুলোতে, ম্যাক্সিমাম সাবজেক্টগুলোতে কিন্তু ঠিক একই সেম ঘটনা ঘটেছে। যে সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেটরা যারা প্রথম দিকে যখন নোটিফিকেশন আসে তখন বিভিন্ন মামলার কারণে তারা বলেছিলেন যে কেন তারা মামলা করছে বা কেন তারা এই ফ্রেশারদের একটা দীর্ঘদিন যাবৎ পর একটা রিক্রুটমেন্ট প্রসেস হচ্ছে, ফলে সেখানে মামলা করার কোনো কি দরকার রয়েছে মামলা করা। অর্থাৎ তারা চেয়েছিলেন যে পরীক্ষায় বা তারা বসবেন এবং তারা চাকরি পাওয়ার তাদের সম্ভাবনা তৈরি হচ্ছে, কিন্তু এখানে যে পরোক্ষভাবে তাদের চাকরি না পাওয়ার বিভিন্ন কৌশল অবলম্বন করা হয়েছে সেই স্ট্র্যাটেজি তারা কিন্তু ধরতে পারেননি প্রাথমিক পর্যায়ে। কিন্তু পরবর্তীতে যদিও অনেকে ধরতে পেরেছেন এবং তারা প্রথমেই তারা জানিয়েছিলেন যে আগে তো পরীক্ষাটা হোক তারপর তারা চ্যালেঞ্জ করবেন, কিন্তু একবার পরীক্ষা হয়ে গেলে, একটা পরীক্ষায় তিনি বসে গেলে বা অ্যাপেয়ার করে গেলে তারপর সেই রুলসটাকেও চ্যালেঞ্জ নিয়ে প্রশ্নচিহ্ন ওঠে। তারপরে এই মুহূর্তে দাঁড়িয়ে এই সমস্ত ফ্রেশারদের আর চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু ক্ষীণ থেকে ক্ষীণতর, অর্থাৎ নেই বললেই চলে। বিভিন্ন দিক থেকে ইনসার্ভিসদেরকে সুযোগ করে দেওয়া হলো চাকরি ফিরিয়ে পাওয়ার জন্য। এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।